ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম বুলবুল ভাইয়ের লফটে। বুলবুল ভাই, গতবার যে ভিডিও দিছিলাম তাতে কি বিক্রি হয়েছে একটাও?
আল্লাহর রহমতে গত ভিডিওয় যে কবুতর বিক্রি করছি তা আমার লাইফে অনেক কবুতরই বিক্রি করছি, যেহেতু আমি লফটের ভিডিও আগে পরে দিইনি। আর একটা ভিডিও দেওয়ার মানে হচ্ছে আমি আর 15 দিন আছি।
15 দিন।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবে, আমি 15 দিন আছি, 15 দিন পরে আমার ফ্লাইট, আমি চলে যাব।
তাই আবার আসবেন?
হ্যাঁ, দুবাই কবুতরের উদ্দেশ্যে আবার আসবো, 6 মাস অথবা 7 মাস লাগতে পারে, এর আগে আর কারোর সাথে মনে হয় দেখা হবে না।
আবার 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 আসবেন?
তা সবাই আমার জন্য দোয়া করবে। আর আমি অল্প কিছু আমার এই কুলের ভিতর যেগুলো কবুতর আছে বাচ্চা কাচ্চা এগুলো সেল দেওয়ার জন্য। আর একটা কথা হচ্ছে, কিছু স্টুডেন্ট যারা আমারে বলছে যে ভাই আপনার আছে লফটের জিনিস, যদি একটু কম ভিডিও না দেন আমরা কিভাবে নেবো, আর আপনারা যদি সুযোগ না দেন, হ্যাঁ কমের কথা বলেছে।
মানে দাম কম চাইছে? আজকে একটু দাম কম দেবেন?
আর আমার কাছে কথা হচ্ছে আজকে স্টুডেন্টদের জন্য আগে যা ভিডিও দিছি তার চেয়ে অনেক কম থাকবে, আর সবগুলোই অপশন থাকবে, যেহেতু একমাত্র আমার অপশন থাকে না।
তাই
আর মা বাসি মরি আল্লাহর কাছে, এটা তো আর বলতে পারবো না যে আর কোনোদিন নাও ফিরতে পারি, এই জন্য অবশ্যই কম থাকবে। তা আসেন আমি ভিডিওটা শুরু করি।
আজকে মানে কি ধরনের দেখাবেন? সব কি পাকিস্তানি?
কবুতর টেডিও দেখাবো, গোল্ডেনও দেখাবো, বেশি গলায় লাল দেখাবো
তো যাই হোক ভিউয়ার্স, আমরা কবুতর দেখাচ্ছি এক এক করে। বুলবুল ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে থাকবে, আপনাদের যদি কবুতরগুলো পছন্দ হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দুবাই যাচ্ছেন তো আমার জন্য একটা আইফোন এনেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। দোয়া করবো ভাইয়ের জন্য একটা আইফোনের। হ্যাঁ
তো শুরু করি নাকি? প্রথমে কি দেখাচ্ছেন?
বা এই দুটো হচ্ছে গেন উমান বিলাড আর 128 দিয়ে তৈরি করা,
সেটা দেন।
ডিম বাচ্চাও রানিং আছে। তো আমি এই জোড়ার দাম চাচ্ছি 6000 টাকা, দামাদামের অপশন আছে। আজকে তো বলছি যে অপশন আছে সব কবুতরের, আর চোখ ধরে দেখাবো না, যেহেতু চোখ দেখলেই বোঝা যাচ্ছে একদম চোখ ক্লিয়ার আছে, ডিম বাচ্চা রানিং আছে। দাম 6000, ওই জায়গায় অল্প কিছু অপশন আছে শুধু স্টুডেন্টদের জন্য।
আর ডেলিভারি খরচ তো জেনে নেবে তার।
হ্যাঁ, ডেলিভারি খরচ তার, আবার মনে করেন যে সবাই তো আবার ডেলিভারি খরচ দিতে পারেন না, যাদের আবার স্কুলে পড়াশোনা করে ওদের তো আবার টাকার অ্যাবিলিটি থাকে না, তাদের জন্য ছাড় আছে আমার কাছে
6000।
6000।
কি টেডি?
এটা হচ্ছে গেন 128 আর হচ্ছে উমান বিলাড, হ্যাঁ দুটো দিয়ে তৈরি করা।
দুটো দিয়ে করা।
বা এই দুটো হচ্ছে গেন চীনা টেডি, চীনা টেডি ডিম বাচ্চা রানিং আছে। আগের ভিডিও এদের বাচ্চা আমি দেখাইছিলাম, এটা হচ্ছে মেন পেয়ার। এই জোড়াও চাচ্ছি আমি 6000 টাকা, দামাদামের অল্প কিছু অপশন আছে শুধু স্টুডেন্টদের জন্য। সবাই বলে যে ভাই অপশন নাই, আর অপশন না দিলে আমরা কিভাবে নতুনভাবে কবুতর পালবো। তা যাই হোক, আমরা যদি খামারি যারা আছে লফটের মালিক, যদি আমরা সুযোগ না দিই তা কবুতরের গ্রাহক বাড়বে না। তাই যাই হোক সুযোগ আছে, দাম 6000, অল্প কিছু অপশন আছে। বা এই জোড়া আছে কেন সাকি টেডি, এই pair Psaki teddy running pair, এই জোড়ার দাম চাচ্ছি আমি 5000 টাকা। এই জোড়ার কোনো অপশন নেই, রানিং পেয়ার 5000 টাকা।
5000।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে, এর কলে ডিমও আছে, যদি ডিম সহ কেউ নিতে চায় ডিম সহ পাঠাই দেবো, সমস্যা নেই। দাম 5000।
এটা ছটফট করে। হ্যাঁ,
বা এই জায়গায় একটা আছে 41 নম্বর টেডি আর একটা আছে Royal teddy. যেটার পায়ে ট্যাগ আছে ওইটা হলো 41 নম্বর, আর যেটার পায়ে ট্যাগ নেই ওইটা আছে Royal teddy. তাই সিঙ্গেলে নিলে 3000 করে পিস, কোনো অপশন নেই। সিঙ্গেলে নিলে 3000 করে, দুটোই নর।
দুটোই নর।
হ্যাঁ দুটোই নর, 3000 করে পিস, যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ,
বা এই জোড়া আছে রানিং পেয়ার নীল দুম্বা, রানিং পেয়ার ডিম বাচ্চা রানিং, এর কোলে ডিম আছে, ডিম সহ দেওয়া যাবে, সমস্যা নেই। এই জোড়ার দাম চাচ্ছি আমি 3000 টাকা, অপশন ছাড়া, অপশন নেই কোনো, 3000 টাকা, একদম 3000 ফিক্সড, 3000 টাকা।
ফিক্সড।
নীল দুম্বা, চোখটা একদম লাল তো দেখাই যাচ্ছে, রক্তের মতো লাল আছে, দাম 3000, কোনো অপশন নেই। ভাই এই জোড়া আছে নেপালি চোখ হলুদ রানিং পেয়ার, এদের বাচ্চা আমার উড়ানো আছে এবং বাইরে যাদের দিছে আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে বাচ্চা। এই জোড়ার দামও চাচ্ছি 3000, দামাদামির অপশন নাই, একদম 3000 টাকা ফিক্সড, 3000 টাকা।
ফিক্সড ফিক্সড 3000।
বা এটা আছে উমান বিলাট আর Royal teddy দিয়ে তৈরি করা কবুতর, নিয়ে উড়াইতে পারবে। কবুতর যদি 7 ঘন্টা 8 ঘন্টা না ওড়ে কবুতর আমি ডবল টাকা দিয়ে এই দুটো ফেরত নেব। রানিং আছে কবুতর, আমার নিজের উড়াই দেখা আছে, নটটা আমার রানিং এ আছে। তো এই জোড়ার দাম চাচ্ছি 4000, দামাদামের অপশন নেই, একদম 4000 টাকা। কবুতর উড়বে না, ডবল টাকা দিয়ে ফেরত নেব। বা এই জায়গায় আছে একটা বেনারস কবুতর আর একটা আছে রামপুরি, পাকিস্তানি রামপুরি, যেটা নেবে সিঙ্গেলে 1500 টাকা পিস। হ্যাঁ 1500 টাকা, দুটো 3000, একদম মানে একদম মনে করেন যে অপশন মানে সেরকমই অপশন দিয়ে দিছি।
সিঙ্গেলে 1500, দুটো 3000।
দাম 1500 করে পিস, দুটো নিলে 3000।
হ্যাঁ,
বা এই জায়গায় একটা আছে ছোট মদ্দা গ্রুপের আর একটা আছে কালদম, দুটোই যদি সিঙ্গেল এনে 1500 করে পিস, দুটো নিলে 3000। যেটার পায়ে ট্যাগ আছে ওইটা কিন্তু ছোট মদ্দা গ্রুপের কবুতর, 100% উড়াইতে পারবে, কবুতর নিয়েই উড়াইতে পারবে। রানিং আছে কবুতর, 7-8 ঘন্টা যদি কবুতর না ওড়ে আমি রিটার্ন ফেরত নেব। আর ওই মনে করেন মুখের কথা মুখে থাকবে না যে ভাই কবুতর দেওয়ার পরে খবর নেব না, সেটা না, কবুতর যা বলবো ওইটাই, আমার কিন্তু ঘরের জিনিস। দাম 1500 করে পিস, দুটো নিলে 3000। বা এই দুটো আছে কামাগার আর ভুসাল দিয়ে তৈরি করা আমার নিজের ঘরের। এই কবুতর আমি আরো মনে করেন 4-5 জনটা দিছি, খুবই ভালো উড়াচ্ছে, আর এদের বাচ্চা প্রায় অর্ডার পড়ে। তো এই জোড়ার দাম চাচ্ছি একদম 4000 টাকা, কোনো অপশন নেই, দাম 4000। কবুতর 4 থেকে 5 পরে এদের বাচ্চা আল্লাহর রহমতে সারাদিন ওড়ে। তো দাম 4000, দামাদামির অপশন নেই, একদম 4000 টাকা। বা এর সালোটি কামাগারের বাচ্চা এটা আছে 6 থেকে 7 পরে আছে, নর্মাদি কনফার্ম, দাম চাচ্ছি 2500, দামাদামির অপশন নেই, একদম 2500 টাকা।
বা আছে রয়্যাল দিয়ে সাকি দিয়ে তৈরি করা, ফ্লাইং খুবই ভালো হয়। আর কবুতর যাও যেহেতু একই বিলাটের কবুতর সেট দিলে বাচ্চা কাচ্চা ওড়ে না, হারায় যায়। তো আমার নিজের তৈরি করা। আর আমি বারবার একটা কথা বলি যে কবুতর নিজে যদি তৈরি না করতে পারে তা কবুতর কিন্তু আকাশে উঠবে না, বিলাট ভাঙতে হবে, আগে বিলাট ভাঙা শিখতে হবে, তারপরে কবুতর পালতে হবে। তো আমার কাছে কথা, কবুতর খুবই ভালো ওড়ে, আমার নিজের উড়ায় দেখা। এই জোড়ার দাম চাচ্ছি আমি 2500 টাকা, কোনো অপশন নেই, দাম 2500 টাকা।
হ্যাঁ বলেন।
বা আছে আলিওয়ালা 35, একদম সীমিত দামে। আমার মনে হয় না যে আমার এই দামে কেউ আলিওয়ালা 35-এর বাচ্চা কেউ বিক্রি করছে। তো দাম চাচ্ছি আমি 2500 টাকা, দামাদামের অপশন নেই, একদম 2500 টাকা।
বলেন।
ভাই white golden, white golden new adult কবুতর, কবুতর উড়াইতে পারবে। আর এদের ভাই বোন আমার উড়াই দেখা আছে। আর যে নটটা ছটপট করছে, নটটা কিন্তু আমার রানিং আছে, নটটা রানিং আছে, উড়াইতে পারবে। দাম চাচ্ছি 3500 টাকা, দামাদামের অপশন নেই, একদম 3500 টাকা। কবুতর নিয়ে উড়াইতে পারে। আমার কাছে কথা, কবুতরের কালার দেখে আর স্টার্টিং দেখলে কোনোদিন আকাশে কবুতর ফ্লাইং ভালো হবে না, আর ভালো করতে পারবে না। যারা স্টার্টিং কালার নিয়ে এখনো পড়ে আছে তা আমার মনে হয় না তারা কবুতর উড়াইতে পারবে। এই জন্য স্টার্টিং কালার কোনো ব্যাপার না। কবুতরের আকাশে কাকও যদি উড়ান, যদি কাউন্ট হয় তাহলে ওইটাই চিন্তা করতে হবে যে ওইটাই ভালো। তো দাম চাচ্ছি 3500, দামাদামের অপশন নেই। বা এই দুটো হচ্ছে রয়্যাল টেডির বাচ্চা। রয়্যাল টেডির বাচ্চা কালার যেমন দেখা যাচ্ছে কিন্তু বয়সকালে কালার অ্যাকুরেট হয়ে যাবে। দাম চাচ্ছি 3000 টাকা, দামাদামের অপশন নেই, একদম 3000 টাকা রয়্যাল টেডির বাচ্চা। স্টার্টিং এর বাপ মা আমি ভিডিও দেখাই দেবো, সমস্যা নেই। দাম 3000। ভাই গোল্ডেনের বাচ্চা, এটা হোয়াইট গোল্ডেনের বাচ্চা। কবুতর ফ্লাইং না করলে আমি বারবার একটা কথা বলি যে ভাই আমার সাথে সম্পর্ক উড়ার সাথে, কবুতর উঠবে না, সম্পর্ক থাকবে না। কবুতরের কালার নিয়ে কেউ ভাইবেন না, কবুতরের স্টার্টিং ব্লাড নিয়ে ভাবলে অবশ্যই ভালো হবে। দাম চাচ্ছি 2000, দামাদামের অপশন নাই। একদম মনে করেন এদের বাচ্চা আমি 4-5 হাজারের নিচে আমি এদের বাচ্চা বিক্রি করিনি, শুধু অপশন আর স্টুডেন্টদের জন্য দাম 2000, দামাদামের অপশন নেই। বা এ দুটো আছে গলায় লালের বাচ্চা, দাম চাচ্ছি 2000, দামাদামের অপশন নেই। কবুতর নিয়ে উড়াইতে পারবে। কবুতর কিন্তু আমার কাছে রানিং আছে, কবুতর রানিং আছে, এখনই প্রায় 5 ঘন্টা 6 ঘন্টার মতো ফ্লাইং করছে। তো দাম চাচ্ছি 2000, দামাদামের অপশন নেই, একদম 2000 টাকা। বা এই দুটো হলো ছোট জিরো পারের বাচ্চা। আমার যে মেন ডাইরেক্ট গলায় লালের পেয়ারের বাচ্চা, এই জোড়ার দাম চাচ্ছি আমি 3000 টাকা। যেহেতু মেন পেয়ারের বাচ্চার অপশন বলেছি বলে যে একবারেই পুরো অপশন সেটা হবে না, যেহেতু মেন পেয়ারের বাচ্চা কবুতর স্টার্টিং নাকের স্টার্টিং তো এখনো দেখা যাচ্ছে। তো দাম 3000, দামাদামের এই জোড়ার কোনো অপশন হবে না। কবুতর 3 থেকে 4 পরেই কবুতর সারাদিন ওড়ে।
বা এই জোড়াও গোল্ডেনের বাচ্চা, দাম চাচ্ছি 2000, দামাদামের অপশন নাই। কবুতর এখন নিয়েই কবুতর ছাড়লে উড়াইতে পারবে। আর যারা টুর্নামেন্ট খেলার চিন্তা ভাবনা করতেছে, তো আমি এইটুক বলতে চাই যে কালার নিয়ে ভাইবেন না, কবুতরের স্টার্টিং ব্লাড লাইন নিয়ে ভাবলে অবশ্যই কিছু হোক আর না কবুতর উড়াইতে পারবে। আর আমার কাছে কথা, আমি যাকেই কবুতর দিচ্ছি আল্লাহর রহমতে উড়িনি এরকম কথা বলতে পারিনি। কবুতর আল্লাহর রহমতে ব্লাড লাইন নিয়ে ভাইবে কবুতর তৈরি করি কিন্তু নিজের জন্য। তা যাই হোক, কবুতর আমি নিজে উড়াই, আর অধিকাংশ কবুতর আমার নিজের উড়াই দেখা। তো এই জোড়ার দাম চাচ্ছি 2000, দামাদামের অপশন নাই। বা এই জোড়া আছে নীল দুম্বা, নীল দুম্বা প্রায় নিউ অ্যাডাল কবুতর, দাম চাচ্ছি 2500 টাকা, দামাদামের অপশন নাই। নিউ অ্যাডাল কবুতর নীল দুম্বা কবুতর উড়াইতে পারবে, খুবই ফ্লাইং ভালো হয়, কিন্তু কবুতরটা একটু বড় রাউন্ড নিয়ে উড়বে, যেই নেবে নিয়ে উড়াবে, আমি বলে দিচ্ছি কবুতরটা একটু বড় রাউন্ড নিয়ে ওড়ে, আর কবুতর ভ্যানিশ থাকবে একটু বেশি। তো দাম চাচ্ছি 2500, দামাদামের অপশন নাই।
এ কি রানিং এটা?
নিউ অ্যাডাল কবুতর, নিউ অ্যাডাল, রানিং না, নিউ অ্যাডাল, 8-9 পরে আছে।
বলেন।
সুমন ভাই হলো গলায় লালের এ আছে, রানিং আছে কবুতর, এটা রানিং। একটা আছে আমার ডাইরেক্ট মেন পেয়ারেরই বাচ্চা নটটা, আর মাদিটা আছে বাচ্চার বাচ্চা। তো এই জোড়ার দাম চাচ্ছি 4000 টাকা, দামাদামির অপশন নেই, একদম 4000 টাকা। ডিম বাচ্চা রানিং আছে, এদের বাচ্চাও আমি দেখাবো। সুমন ভাই এই মাত্র আমি যে পেয়ার দেখালাম রানিং পেয়ার, তাদেরই এই বাচ্চা এই জোড়া দেখা যাচ্ছে নর্মাদির মতোই প্রায় সেম চলে আসছে। কবুতর উড়াইতে পারবে, দিশে খুবই ভালো। আর কবুতর নিয়ে গলায় লালের কবুতর আমার কাছ থেকে নিয়ে উড়ায় যদি কেউ বলে যে ভাই হারাই গেছে, আমি সাথে সাথে টাকা রিটার্ন দেবো যদি হারায়ও যায়। আমার কবুতরের আল্লাহর রহমতে কবুতর যাই উড়ুক দিশে আল্লাহর রহমতে খুবই ভালো। আর একটা কথা হচ্ছে, দিশে যদি না থাকে কবুতর উড়ায় কোনো শান্তি পাওয়া যায় না। তা যাই হোক, দিশে আল্লাহর রহমতে খুবই ভালো। এই জোড়ার দাম চাচ্ছি 2000 টাকা, একদম 2000। সুমন ভাই এই জোড়া আছে চুহার গলায় লাল দিয়ে আমার তৈরি করা। এদের আল্লাহর রহমতে মেমোরি 100 পেয়ার মেমোরি খুব ভালো। আর ফ্লাইং এর দিক দিয়ে আমিও উড়াইছি, খুবই ভালো পাইছি। আর এই দুটো কবুতর নিয়ে যে উড়াবে আল্লাহর রহমতে ভালো ফ্লাইং পাবে, নর্মাদি কনফার্ম আছে। তো আমি দাম চাচ্ছি 2000, দামাদামের অপশন নাই, একদম 2000 টাকা। বা এই জোড়া আছে রানিং পেয়ার Royal teddy, এদের ছোট বাচ্চা আছে, বাচ্চা যদি কারোর লাগে অর্ডার দেবে অবশ্যই বাচ্চা দিতে পারবো। যেহেতু ছোট বাচ্চা রয়েছে, বাচ্চা সহ তো আর কবুতর পাঠানো যাবে না। তো এদের বাচ্চা নেবে, বাচ্চা নিলে বেশি দাম রাখবো না, 4000 করে বাচ্চা রাখবো। এদের বাচ্চা এই স্ক্রিনশট দেখাবে আমার, ছোট ছোট বাচ্চা আছে, তো এদের আর দাম বলবো না, যেহেতু এদের ছোট বাচ্চা আছে তো এই জন্য দাম বললাম না, দেখালাম। এদের বাচ্চা লাগলে বাচ্চা দেখ না, এই জোড়া বিক্রি হবে না, এর বাচ্চা বিক্রি হবে।
এই জোড়া বিক্রি হবে না?
বা এটা আছে জনছিরা মাদি আর রয়্যালের নর, এদের ফ্লাইংও খুবই ভালো বাচ্চা হয়, এই জন্য আমি জনছিরা রয়্যাল লাগাইছি। তো এদের বাচ্চা আছে প্রায় খুঁটে খাওয়ার মতো হয়ে গেছে, বাচ্চা নিলে 5000 টাকা লাগবে। আর এই পেয়ার যদি কেউ নেয় 15,000 টাকা লাগবে।
এই পেয়ার।
হ্যাঁ, একবারে 15,000 টাকা, কোনো কম নেই, অপশন নেই, দাম 15,000।
বা এই জোড়া আছে আমার রানিং মেন পেয়ার 128 নম্বর টেডি। এদের পরশুদিনকেরা বাচ্চা ফুটেছে, বাচ্চা যদি কেউ নেয় 8000 টাকা হলে বাচ্চা সেল হবে। আর এই পেয়ার যদি কেউ নেয় দাম আমার সাথে ফোনে যোগাযোগ করবে, যেহেতু অনেক কবুতর দামের ব্যাপার স্যাপার আছে, তো ফোনে যোগাযোগ করবে। এই পেয়ার যদি নিতে চাই 128 নম্বর টেডি। কবুতরের স্টার্টিং, আর আমার তো মনে করেন যে হাই অ্যাবিলিটির সেরাম খেঁচা না, আর আমি তো সেই প্রাকৃতিক ব্যাপারই খেঁচা না, এই জন্য আমি সেইভাবে খেঁচাই কবুতর দাঁড়াইতে পারি না। তো যদি এদের বাচ্চা নেয়, বাচ্চা পরশুদিন কেরা ফুটছে, 8000 টাকা লাগবে এদের বাচ্চা নিলে। সুমন ভাই আসছে আমার মেন পেয়ার 41 নম্বর টেডি। তো যাই হোক, অনেক লোকে কমেন্ট টমেন্ট অনেক কিছুই বলে, আর বললি তো ঠেকানোর কোনো ব্যাপার নেই। তো যাই হোক, কবুতরের স্টার্টিং আমার কাছে আছে এই, আমি তো এসে ভালো কিছু আর দেখাতে পারবো না। তো আমি এই মেন পেয়ারের বাচ্চা, এদের বাচ্চা ফুটেছে কালকেরা, তো এদের বাচ্চা যদি নেয় 10,000 টাকা হলে দেওয়া যাবে। কবুতর উড়ার গ্যারান্টি 100% আমি দেবো। কবুতর উঠবে না, আমার কবুতর আমার কাছে দিয়ে দেবো, আমি নিজে উড়াবো, সমস্যা নেই। তো যাই হোক, বাচ্চা নিলে 10,000 টাকা পড়বে এদের। আর এই কবুতর যদি মেন পেয়ার কেউ নিতে চায় আমার সাথে ফোনে যোগাযোগ করবে। বা এই জোড়া আসছে ডাবালা কবুতর রানিং পেয়ার, এদের বাচ্চা আছে, বাচ্চা সহ মেন পেয়ার নিতে চাইলে দেওয়া যাবে, দাম পড়বে 14,000 টাকা। আর বাচ্চা নিলে 3,000 টাকা বাচ্চার দাম পড়বে।
এইটা মেইন পেয়ার।
হ্যাঁ, এটাই মেন পেয়ার। সুমন ভাই আসছে গলায় লাল, এই পেয়ার আসছে বগুড়ায় রুবেল ভাইয়ের কাছে বিক্রি হয়ে গেছে, অনেক টাকায় বিক্রি করছি। তা যাই হোক, তার আসছে ঘরে যদি 10 জোড়া কবুতর থাকে, আল্লাহর রহমতে 9 জোড়ায় আমার ঘরের কবুতর আছে। তা ওনার টাচ ফোন নাই, বাটন ফোন বলে একটু ভিডিও দেখাইতে বলছে, টাকা পেয়ে হয়ে গেছে, সমস্যা নেই, কালকে পাঠাই দেবো। তাই এই জন্য ভিডিও দেখালাম, অনেক টাকায় সেল দিছি। বা এক জোড়া আছে Royal teddy রানিং পেয়ার, এদেরও বাচ্চা আছে, 3-4 পরের বাচ্চা আছে, বাচ্চা লাগলে দেওয়া যাবে। বাচ্চা নিলে 6,000 টাকা লাগবে বাচ্চা। আর যদি মেন পেয়ার নিয়ে ফোনে যোগাযোগ করবে, সমস্যা নেই। দেখাচ্ছি বলে না, কবুতর সবই প্রায় সেল দিতে পারলে আমারই ভালো হয়, যেহেতু বাইরে চলে যাব, আর ফোনে যোগাযোগ করে নেবে। বাচ্চা আছে, 6 পরের বাচ্চাও আছে, আবার 0 পরের বাচ্চাও আছে, এদের 6,000 করে দাম লাগবে। বা এই জোড়া আছে রামপুরি কবুতর রানিং পেয়ার, এদের বাচ্চা আমি উড়াইছি, খুবই ভালো পাকিস্তানি রামপুরি। তো এই জোড়ার দাম চাচ্ছি আমি 5,000 টাকা, দামাদামির অপশন না, একদম 5,000 টাকা। বা একটা আছে রামপুরি যে পেয়ার দেখালাম তার বাচ্চা, আর একটা আছে শিয়ালকুটির বাচ্চা, আর এই একটা বাচ্চা আছে, এটা আছে কেটিএম এর বাচ্চা, কেটিএম এর সিঙ্গেল বাচ্চা, এটা মাদি বাচ্চা হবে না। তো কেটিএম এর বাচ্চাটা নিলে 2,000 টাকা লাগবে। আর এর ভিতরে যদি যেটা নেবে 2,000 করে পিস,
যা নেবে 2000।
হ্যাঁ যা নেবে 2,000 করে পিস। শিয়ালকুটি, রামপুরি আর আছে কেটিএম এর বাচ্চা।
সুমন ভাই, এ জোড়াও রামপুরি, একই ব্লাড লাইনের কবুতর। আমার কাছে কথা আছে, রামপুরির লোকে বলে চোখ সাদা, তা পাকিস্তানি রামপুরি যত লোকের ধারে দেখছি আর ইম্পোর্ট করা কবুতরের চোখ হয় লাল গোলাপি। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। এই জোড়া নিলেও দাম 5000 টাকা পড়বে, 100% গ্যারান্টি এদের বাচ্চা, কবুতর উঠবে না। আমি 5000 টাকার কবুতর 10,000 টাকায় ফেরত নেবো, সমস্যা নেই। দাম 5000, দামাদামের অপশন নেই। সুমন ভাই, এ সেকেন্ড সাদ্দার রয়েলের বাচ্চা। সাদ্দার রয়েলের অনেকদিন পরে অনেক মেহনতের পরে এই দুটো বাচ্চা হয়েছে, তাই বাচ্চা জোড়া যদি কেউ নিতে চায় একদম 4000 টাকা লাগবে, দামাদামের অপশন নাই, একদম 4000 টাকা।
একটা গুটি আছে বলে দিয়েন,
হ্যাঁ, মুখে ছোট একটা গুটি আছে, ও গুটি তো মনে করেন এমনি পড়ে যাবে, শুকাই গেছে পড়ে যাবে, সমস্যা নেই। সুমন ভাই, আসছে মেন রানিং পেয়ার 128, এদের বাচ্চা নিলে বাচ্চা দেওয়া যাবে। আর এদের দাম বলবো না, দাম তো অনেক, যদি বাচ্চা নেয় 10,000 টাকা লাগবে একবারে। হ্যাঁ, জিরো পরের বাচ্চা 10,000 টাকা লাগবে।
বাচ্চার দামে 10।
আমি বুঝি না যে আপনার 188-র বাচ্চা রয়্যালের বাচ্চা মানুষ 1500 1000 কিভাবে বেচে, গলায় লালের বাচ্চা 1000 টাকা কি করে বেচে, আমি এটা বুঝি না। 1 লাখ টাকা দিয়ে কবুতর কিনে যদি তার বাচ্চা 1000 টাকায় বেচতে হয়। তো যাই হোক, বেশি কথা বলবো না। এখন যে জায়গা থেকে নেবে মানুষ অবশ্যই যাচাই বাছাই করে দরকার হয় 10 জনের কাছ থেকে জেনে বুঝে তারপরে কবুতর কিনা আমার পক্ষে এটাই আমি মনে করি উচিত, যেহেতু সবার কাছ থেকে বুঝে শুনে আগে কিনা উচিত। যাই হোক, I flying খেলতে গেলে অবশ্যই যাচাই বাছাই করে কবুতর কিনলে 10 জনের কাছে শুনলে বুঝলে ভালো কিছু করা যায়, ভালো কিছু বোঝা যায়। তো যাই হোক, এদের বাচ্চা নিলে 10,000 টাকা লাগবে, বাচ্চা আছে দেওয়া যাবে। বা এই জোড়া আছে 128 আর উমান ব্লাড দিয়ে তৈরি করা, এদেরও বাচ্চা আছে। আর এই পেয়ার যদি নিয়ে ফোনে যোগাযোগ করবে সমস্যা নেই, দেওয়া যাবে। অনেক লোকেই বলবে যে ভাই বেচবেন না দেখালেন কেন, এই জন্য দেখাইছি, ফোনে যোগাযোগ করবে, অবশ্যই বিক্রি হবে। 128 এবং উমান ব্লাড দিয়ে নিজের তৈরি করা, এদের বাচ্চা আছে, বাচ্চা লাগলে বাচ্চাও দেওয়া যাবে। 3 আঙ্গুলেই কবুতর দাঁড়ায় থাকবে। কবুতর স্টার্টিং দেখলেই তো বোঝা যাচ্ছে, আর বলার কিছু নেই, আর চোখ তো দেখাই যাচ্ছে, আর ধরে দেখানোর কোনো প্রশ্নই আসে না। তো যে নেবে ফোনে যোগাযোগ করবে। সুমন ভাই, এ হলো 188-র বাচ্চা, 2 পরের বাচ্চা। তো আমি দাম বলবো না, যদি কেউ নিয়ে ফোনে যোগাযোগ করবে, স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে, পায়ে সবুজ ট্যাগ আছে, তো ফোনে যোগাযোগ করলে অবশ্যই দাম বলে দেবো 188-র। এর ভাই বোন কিন্তু এর আগে আমি দেখাইছি বুড়ো যে মেন পেয়ার, তো ফোনে যোগাযোগ করবে অবশ্যই। চোখ তো ক্লিয়ার দেখাই যাচ্ছে, আর দেখানোর তো আমার মনে হয় না যে দেখানোর দরকার আসে, চোখ কিন্তু দেখাই যাচ্ছে, চোখ ক্লিয়ার আছে, ফোনে যোগাযোগ করলে দাম বলে দেবো। সুমন ভাই, এই আসছে আমার সেই মেন পেয়ার, 1 লাখ টাকা দিয়ে কিনা আসে, গলায় লালের নর, আর এই আসছে সেই মাদি, মাদি এটা আগের বার আমি দেখাইছিলাম না, যেহেতু এদের বাচ্চা বাচ্চা একটু বড় হয়ে গেছে বলে এই জন্য বাইরে আনছি। এই আসছে আমার মেন পেয়ার, তো দেখাই দিলাম। অনেক লোকেই আমারে কমেন্ট করছে এবং ফোন দিচ্ছে যে ভাই মেন পেয়ারটা একটু দেখাইন নর্মাদি। তা আগের বার নর দেখাইছিলাম, এবার নর্মাদি দুটোই দেখাই দিলাম। আমি শুধু এই একটা নরের জন্য দুটো বিলাডের কবুতর আছে আমার কাছে, একটা আছে বেনারস আর একটা আছে গলায় লাল। এটা আছে গলায় লালের মাদি, আর গলায় লালের জন্য আর একটা এক্সট্রা মাদি আছে, সেটা আছে বেনারস।
এর রিসেন্ট বাচ্চা আছে
এর সাথে হ্যাঁ এদের বাচ্চাও আছে, বাচ্চা আছে, খুঁটে খা শিখে গেছে, বাচ্চা আছে, একজনের অর্ডার দেওয়া আছে, তারকে দেওয়া লাগবে। আর ডিম টাইনে দিছি, আরও এক পেয়ার বাচ্চা নতুন ফুটেছে, দেওয়া যাবে। আবার এই নর দিয়ে আমি চোখ হলুদ দিয়ে বাচ্চা করেছি, আমি তাও দেখাবো। সুমন ভাই, এ আসছে চোখ হলুদ নেপালি দিয়ে আর ওই গলায় লাল মেন পেয়ার দিয়ে এই দুটো কবুতর আমার তৈরি করা। চোখ তো দেখাই যাচ্ছে একদম কাঁচা হলুদের মতো। এই পেঁয়াজ যদি কেউ নেয় দাম লাগবে 5000, একদম 5000, কোনো অপশন নেই, কোনো কিছু হবে না এই পেয়ারের জন্য। এদের বাচ্চা আল্লাহর রহমতে সারাদিন এদের বাচ্চা ওরে 2 পরে 3 পরে, মেন গলায় লাল দিয়ে এবং চোখ হলুদ নেপালি দিয়ে তৈরি করা। সুমন ভাই, এ আসছে গোল্ডেনের বাচ্চা, এটা আসছে মনে করেন যে এই সেই যা এক নামেই চেনে 1144 মাদি দিয়ে তৈরি করা। তো এই পেয়ারের দাম চাচ্ছি 2500 টাকা, দামাদামির অপশন নেই, একদম 2500 টাকা।
ফিক্স 25।
হ্যাঁ ফিক্স 2500। কবুতর আমার সাথে সম্পর্ক উড়ার সাথে ভাই। কবুতর যদি কালার, আমি কখনো কালার স্টার্টিং নিয়ে ভাবিনি, বিলাড লাইন নিয়ে অবশ্যই ভাবিছি, লক্ষ লক্ষ টাকা দিয়ে কবুতর কিনে আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারছি। তো যাই হোক, বিলাড লাইন নিয়ে ভাবলে অবশ্যই ভালো কিছু হবে। দাম 2500, দামাদামির অপশন নাই।
তো ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে অনেক কবুতর দেখালাম। এই যে সামনে খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচায় করে আমরা কবুতরগুলো দেখাইছি। আর যা বাকি ছিল মোটামুটি সবই তো দেখানো হয়েছে।
না, আরো অনেক কবুতর আছে, আর লফটের ভিতরে তো অনেক কবুতর রয়েছে, সাইডের ঘরেও কবুতর আছে। তো যাই হোক, বেশি কবুতর দেখালাম না, যেহেতু বেশি ভিডিও হলে মানুষ দেখতে চায় না, অধৈর্য ধরে যায়, তো এই জন্য অল্প কিছু দেখাইছি, এইগুলো সেল দেবো। আর বাচ্চা কাচ্চা তো আরো আছে, আমি দেখাইনি। তো ফোনে যোগাযোগ করলে আল্লাহর রহমতে অনেক কবুতরই আছে। আর আমি একটা কথা বলবো, আমার কাছে কথা হচ্ছে কবুতর আকাশে উল্টে হবে, আছে প্রথম কথা। কবুতরে যারা স্টার্টিং, যারা কালার নিয়ে ভাবেছে, স্টার্টিং এর কবুতরেরও দাম আছে, কিন্তু তাই কিন্তু হাই ফ্লাইং না। হাই ফ্লাইং কবুতরের কোয়ালিটি এবং সবকিছুই আলাদা। আর একটা কথা, মানুষ যেমন ভালো মন্দ দেখেছি না যায় না, কবুতরও কিন্তু ভালো মন্দ দেখেছি না যায় না, আকাশে দিলে বোঝা যাবে।
আকাশে দিলে বোঝা যাবে।
আর আমি একটা কথা বলি যে আমার সাথে সম্পর্ক ওড়ার সাথে, কবুতর উড়বে না, সম্পর্ক থাকবে না। তো যাই হোক, বেশি কিছু দেখতে পারি না। আর ভিতরে কবুতর তো আগে দেখাইছি আর এখনো দেখাই দেন, তো আমি আর বেশি কিছু বলতে চাই না।
আগে দেখাইছি।
আর একটা কথা আছে, আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলায়। আমার মোবাইল নাম্বার 01408518513।
তো ধন্যবাদ ভিউয়ার্স। বুলবুল ভাইয়ের পুরো লফটের ভিডিও দেওয়া আছে, উপরে যে I button আছে, এই আই বাটনে ক্লিক করলে পুরো লফটটা আপনারা যে আগের ভিডিও সেই ভিডিও দেখতে পারবেন। আজকে আর দেখাবো না। তো যাই হোক, আমরা শেষ করি। আপনি ভালো থাকবেন, আপনার যাত্রা শুভ হোক সে কামনা করি। আর ওই আইফোন, ঠিক আছে।